কয়েকটি হামলার সময় যদি আপনারা উদ্ঘাটন করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনারা দেখতে পারবেন তারা এই নামাজের সময় নামাজরত অবস্থায় এই পার্টি অফিসের সাতজন হামলা করেছে। এখানে ক্লিয়ার রয়েছে মসজিদ এটি, এখানে নামাজ পড়া হয়, এখানে চট রয়েছে, যার নামাজ রয়েছে, আপনারা সরাসরি দেখতে পারেন সেগুলো।
কোন নেতাকে দেখেছেন? কোন দলের নেতাকে তারা এখানে অ্যাটাক করছে? কোন নেতাকে, কোন দলের নেতাকে দেখেছেন?
আমি তো একটা প্রশ্ন আপনাকে আগে ক্লিয়ার করে দিয়েছি, আজকে যারা এই মহাসমাবেশে ঐক্য করেছে তারা প্রত্যেকে এই হামলার সাথে জড়িত, তারা প্রত্যেকে দায়ী। যারা ঐক্য করেছে, যারা মহাবের সাথে ঐক্য করেছে, তার প্রত্যেকে এটার সাথে জড়িত, তারা এটা দায় অস্বীকার করতে পারবে না।
মানে আমি বলছি কাউকে দেখেছেন কিনা, নেতা, কোন নেতা, নেতাকে দেখেছেন?
প্রথম সারির নেতা
শোনেন, ওরা যখন হামলা করে, আমরা যখন এখানে ইয়া চলছিলাম তখন প্রশাসন থেকে আমাদেরকে বলা হয়েছে আপনারা দয়া করে পার্টি অফিস ছেড়ে চলে যান, আমরা আইন শৃঙ্খলা বাহিনী এটি ব্যবস্থা নিচ্ছি, আপনারা কোনো সংঘাতে জড়েন না। আমরা আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে আমরা নেতা কর্মীরা পার্টি অফিস ছেড়ে সাইডে অবস্থান নিয়েছিলাম।
তাহলে গন্ডগোলের সময় আপনি দেখেন নাই?
জি, আপনি হেলমেট পরে এবং মাস্ক পরে হামলা করলে আমি আপনাকে চিনতে পারবো?
গন্ডগোলের সময় আপনি না না, যখন গন্ডগোল শুরু হয় তখন আপনি ছিলেন না এখানে?
জি,
যখন শুরু হয় তখন ছিলেন না?
আমি তো সাইডে দাঁড়ায় সব দেখতেছিলাম, আমি তো পাশেই ছিলাম।
কিছু লোক নামাজে দাঁড়ানো ছিল,
আর কিছু লোক নামাজে দাঁড়ানো, নামাজ দাঁড়ানো অবস্থায় এই হামলাটা হয়েছে।
আপনি যখন পাশে দাঁড়িয়েছিলেন তখন কি আপনার চোখে কোনো দলের কোনো নেতাকে দেখেছিলেন কিনা?
এটা তো এটা তো অন্ধকারে হামলা হয়েছে, আইডেন্টিফাই করবেন আপনারা, এটা আপনারা আইডেন্টিফাই করবেন। আপনারা তো শাহবাগ থেকেই তো লাইভ করে আসতেছেন, তাদের মিছিল থেকে আমরা দেখতেছি তারা দুই গ্রুপ হয়ে, এক গ্রুপ মৎস্য ভবন থেকে এসেছে, এক গ্রুপ প্রেস ক্লাব থেকে এসেছে। আপনারা তো সরাসরি লাইভ করতেছেন। এখন যদি আই সাংবাদিকরা হলো সমাজের দর্শন দর্পণ, এখনো যদি আপনারা আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে ভয় পেয়ে সাংবাদিকতা করেছিলেন, সুষ্ঠু এবং বস্তুনিষ্ঠ এবং ক্লিয়ার এবং সঠিক যদি তথ্য প্রচার করতে যদি এখনো ভয় পান, তাহলে আমার মনে হয় এটি আমাদের জন্য একটি দুঃখজনক বিষয়।
ভাই ঘুরে কর।
জি।
ভাই আবার বলেন ভাই।
আমরা তো।